নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে মূলত এই চরম গরমে যে ভিডিও নিয়ে এসেছি, গাছের মাটিকে কিভাবে সজীব করে তুলব আর গাছকে কিভাবে জাগিয়ে তুলব। এই প্রচণ্ড গরমে গাছকে আমরা যেহেতু খুব তরল ঠান্ডা খাবার দিচ্ছি এবং গাছ তবুও 2 থেকে 3 বার অনেকেই স্নান করিয়ে দিচ্ছি গাছকে, গাছে ছাওয়া দিচ্ছি, মালচিং করছি, গাছকে কখনো কখনো বিকালের পর গিয়ে ফ্রিজের জল ঠান্ডা স্প্রে করে আসছি, তবুও যেন গাছ হেলে পড়ছে, কখনো নেতিয়ে পড়ছে। তবে সমস্ত গাছ নয়, কিছু কিছু গাছ, যেমন জবার ক্ষেত্রে আমি দেখছি যে ধরনের গাছগুলো পুনে ভ্যারাইটি বা অস্ট্রেলিয়ান জবা, এই সব জবাগুলো খুব বিকালের পর দেখছি কেমন ঝিমিয়ে পড়ছে। প্রচণ্ড রোদের সঙ্গে সারা দিন লড়াই করে এসে বিকালের দিকে ঝিমিয়ে পড়ছে। এই রকমই গাছের জন্য এবং সব রকম গাছের জন্যই বলবো গুড়। গুড় হচ্ছে গুড়ের জল গাছকে খাওয়ান, গাছকে জাগিয়ে তুলুন। অনেকেরই মনে প্রশ্ন জাগবে যে গুড় তো পিঁপড়ে হয়, তাহলে তো মাটিতে পিঁপড়ে হবে না। তার পরিমাণও আমি বলে দেবো, কত রকমভাবে গুড়কে তোমরা গাছের মধ্যে ব্যবহার করে গাছকে আরও সুন্দর করে তুলবে এবং গাছের মাটিকে সজীব করে তুলবে, গাছের পাতা চকচক করবে আরও বেশি। সেই জন্যই আজকের আমি ভিডিও নিয়ে এসেছি। গুড়কে কখন গাছে দেবে, কোন কোন গাছে দেবে না এবং কতবার গুড়কে ইউজ করা যায়, কতদিন পর। তবে প্রথমেই বলে রাখি, মাসে একবার তোমরা গুড় ইউজ করে থাকবে, তবে সেটা জলে দিয়েই ব্যবহার করবে। কতটা করবে তাও তোমাদের বলে দেব, আর কিভাবে করবে, সরাসরি জলে মিশিয়ে আমরা কিভাবে গুড়, দেখো আমি নিয়ে এসেছি। তবে হ্যাঁ, 3 রকমের গুড় পাওয়া যায়। চিটে গুড়টা হচ্ছে সবথেকে ভালো। চিটে গুড়, ভেলে গুড়, আখের গুড়, আর যে নতুন পাটালি ওইগুলোও পাওয়া যায়। তবে যত পুরনো গুড় হবে তত গাছের জন্য ভালো। গুড়কে আমরা কেন ব্যবহার করব। আমাদের গুড়কে কেন আমরা ব্যবহার করব সেটা কিন্তু জানতে হবে। কারণ গুড়ে আছে সবথেকে বেশি, চিটে গুড়ে আছে সালফার। এই সালফার হচ্ছে গাছের জন্য খুবই প্রয়োজনীয়। তবে হ্যাঁ, এটা সেকেন্ডারি খাবার গাছের। মূলত যে তিনটে খাবার আমরা এনপিকে বলে জানি, তারপরের যে খাবারগুলো আসছে, মেন খাবার এনপিকে, তারপরের যে খাবারগুলো আসছে তার মধ্যে ক্যালসিয়াম আছে, তারপর আসছে সালফার।
এই চরম গরমে গাছকে তোমরা কতটা পরিমাণে গুড় দেবে এবং কেনই বা গুড় দেবে সেই বিষয়ে তোমাদেরকে জানাবো। গুড়ে যেহেতু সালফার আছে এবং গুড়ে আছে গুড ব্যাকটেরিয়া, যেসব ব্যাকটেরিয়া মাটির মধ্যে সেই ব্যাকটেরিয়াগুলোকে গুড় খাবার জুগিয়ে মাটিকে আরও সজীব তৈরি করে গাছের জন্য। গাছ আরও বেশি মাটি থেকে খাবার নিতে পারে এবং লড়াই করতে পারে সূর্যের সাথে, নিজে সতেজ থাকে, নেতিয়ে পড়ে না, ঝিমিয়ে পড়ে না গাছ। দেখো আমি এই জবা গাছটাকে দেখাচ্ছি। জবা গাছের আমি মাটি খুঁড়ে অবশ্যই প্রতি জবা গাছে আমরা দেখো জল তো দিচ্ছি, দুবার তিনবার করে জল দিচ্ছি। এটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে জল যেন না গাছের গোড়ায় জমে যায়। কিন্তু দেখো গাছকে স্নান করাতে গেলে গাছে তো জল দাঁড়িয়েই যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে মানে মাটিটা বেশ ভিজে ভিজে থাকছে। তা মাটি ভিজে থাকা ভালো, কিন্তু সেই মাটিকে তোমাদের জল না দাঁড়ায় সেরকমভাবে দেখতে হবে। তাই মাটিকে বিকালবেলা প্রতিদিন মাটিকে তোমরা যদি খুঁচিয়ে অক্সিজেন আরও ভিতরে ঢুকবে সেই রকম ব্যবস্থা করে দাও, তাহলে মাটিও ভালো থাকবে, গাছটাও ভালো থাকবে। তাই তোমরা অবশ্যই কিন্তু বিশেষ করে জবা গাছ, গোলাপ গাছ, আর যে ধরনের গাছ তোমার আছে, আমরা তখন ভিনকা যে হাইব্রিড নয়নতারা এগুলো তো করে থাকছি, তো তোমরা মাটিটাকে অবশ্যই খুঁচিয়ে দিও। দিয়ে তোমরা মাসে একবার তোমরা এই গুড়ের জল দিয়ে দেখো, শুধু ম্যাজিকটা দেখো, তারপর তোমরা বলবে। দেখো আমি চিটে গুড়ই নিয়েছি, কিন্তু চিটে গুড়টাকে তোমরা এই গুড ব্যাকটেরিয়া খাবারের জন্য কিভাবে কতটা নেবে, আমরা জানতে পেরেছি যে 1 গ্রাম গুড়ে কখনো জানতে পেরেছি কেউ বলছে 90,000 ব্যাকটেরিয়ার খাবার হয়, কেউ বলছে 1 লাখ, কেউ বলছে 80,000-এর ব্যাকটেরিয়ার খাবার মাটিতে যোগান দিতে পারে। তো সেই রকমই আমরা এক বেশি তো দেবো না, একটা পরিমাপ আছে। 1 লিটার জলে 20 থেকে 25 গ্রাম আমরা গুড় জলে গুলে সেটা ব্যবহার করতে পারি। ব্যাকটেরিয়া আছে, গুড ব্যাকটেরিয়া আছে গুড়ে, এবং ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, সালফার আছে, ম্যাগনেসিয়াম আছে। এই এতগুলি জিনিস গুড়ের মধ্যে আছে। তবে পুরনো গুড়টা হলে অত্যন্ত ভালো হয়। মাটিতে থাকা যে ব্যাকটেরিয়াগুলো আছে তাদের খাবার যোগায় এই গুড়। মানবদেহের সঙ্গে অনেকটাই আমি বলি যে গাছেরও সম্পর্ক মিল আছে গাছের। সেই রকমই আমরা যেমন রোদ্দুরে ঘুরে এসে যদি গুড়ের জল খাই, দেখবে শরীর আমাদের অনেকটা সতেজ হয়ে যায়, চাঙ্গা হয়ে উঠি। সেই রকমই সমস্ত এই সময় মাসে একবার এই প্রচণ্ড রোদ্দুরে তোমরা 1 লিটার জলে 20 থেকে 25 গ্রাম গুড় গুলে তোমরা অল্প অল্প করে গাছের গোড়ায় দিতে থাকো। তবে 1 লিটার জল সম্পূর্ণটাই গাছের গোড়ায় তোমরা দেবে না। তারপর এই গুড়কে আমরা গাছের গোড়ায় তো দিলাম, অল্প অল্প করে দেবে। আর গাছের মধ্যে বেশি দেওয়া যাবে না, বেশি দেওয়া যাবে না। ধরো তুমি 1 কেজি গুড়কে 1 লিটার জলে গুলছো, তাহলে তো গাছে পিঁপড়ে হবে না। পরিমাপটা কিন্তু যেটা বলেছি সেটাই করবে, বেশি না। আজ এই সময় গরমে যদি আমরা 5 কেজি মাংস একা খেয়ে নিই, তাহলে আমাদের শরীরে অসুস্থতা ধরা পড়বে না। যেটা মাপ সেটাই করতে হবে। দেখো আমি সমস্ত গাছে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তোমাদের পাতাও দেখবে চকচক করছে, যেসব পাতা হলুদ হলুদ হয়ে এসেছে সেগুলো আর হবে না। তবে হ্যাঁ, সবজি পচাতেও গুড়ের ব্যবহার কিন্তু অপরিসীম। অ্যালোভেরা, স্যাকুলেন্ট, ইনডোর প্ল্যান্টে তোমরা দেবে না এই গুড়ের জল, শুধুমাত্র বাইরে যেসব জল আছে সেগুলোই, গাছ আছে সেগুলোই দেবে। তাহলে অসংখ্য ধন্যবাদ তোমাদের, তোমরা যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলে। তবে এবার আমাকে সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ। তোমরা কিন্তু ভিডিও দেখছো কিন্তু আমাকে সাপোর্ট করছো না, দেখে চলে যাচ্ছ। এবার একটু আমাকে প্লিজ তোমরা সাপোর্ট করো, লাইক করো। যদি তোমাদের পছন্দ হয় আজকের ভিডিওটা তোমরা একটু শেয়ার করে দাও। তাহলে আমার পাশে তোমাদের থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা মন দিয়ে আমার ভিডিওটা দেখলে। তবে খুব উপকার, ম্যাজিক কাজ দেবে।